প্রফেসর জন পেট্রিক কেনেডির অধীন ভর্তি করা হয়েছে এবং ওনার সাথে বাংলাদেশ থেকে ওনার মেডিকেল টিমের প্রধান চিকিৎসক প্রফেসর ডক্টর এফ এম সিদ্দিকি প্রফেসর ডক্টর শাহাবুদ্দিন তারুকদার প্রফেসর ডক্টর নবুদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর জাফর ইকবাল এবং ডক্টর আল আল মামুন সহ ওনার ব্যক্তিগত কর্মকর্তারা কয়েকজন ওনার সাথে এসছেন এবং ওনাকে এখানে জনপ্রেতৃ কেনেডির অধীন ভর্তি করা হয়েছে ভর্তি করার পরে স্বাভাবিকভাবেই প্রায় বারো ঘন্টার বেশি পনেরো ঘন্টার সময়ে উনি জার্নি করেছেন বাসা থেকে বেরিয়েছেন রাত্র আটটায় সন্ধ্যা আটটায় এবং পরবর্তীতে এখানে পৌঁছতে পুসতে লন্ডন টাইম নয়টার সময় উনি এখানে পৌঁছেছেন কাজ একটা দীর্ঘ সময়ে উনি স্বাভাবিকভাবেই জার্নির যে ক্লান্তি সুস্থ মানুষ সেটি তো আছেই এবং আমরা কাতারের রয়েল কাতার এয়ার অ্যাম্বুলেন্স যেটি কাতারের আমিরের অধীন কাতার এক্সিকিউটিভ পরিচালনা করে ওনাদের সহযোগিতায় এবং ওনারা ওনাকে ট্রান্সফার করার জন্য এখানে এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছে আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই যে ওনারাই আমাদেরকে আল্লাহর শেষ মেহরবানি যে ওনারা ওনার প্রতি যে সম্মান দেখিয়েছে সেই জন্য আমরা এসছেন এই হসপিটালে ভর্তি হতে হতে করে আজকে সকাল প্রায় সাড়ে দশটা বেজে গেছে ডাক্তার এসেছেন ডাক্তার দেয় ওনাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন আমাদের ডাক্তারদের সাথে বাংলাদেশের যারা ডাক্তার ওনাদের সাথে তারা বসে ওনার রোগ সম্পর্কে অর্থাৎ দীর্ঘ সাড়ে চার বছর যাবৎ উনি যে ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন প্রতিটি বিষয়ে ওনারা জানার চেষ্টা করেছেন এবং সেই অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে এখন লন্ডন ক্লিনিকের সম্মানিত চিকিৎসক পেট্রিক কেনিডির অধীন উনি ভর্তি থেকে যে সকল চিকিৎসক বিশেষজ্ঞ চিকিৎসকের ওনার সহজ পরামর্শ নেওয়া প্রয়োজন সেগুলি বের করে পরবর্তীতে আপনার আবারও আমাদের যে বাংলাদেশ থেকে মেডিকেল বোর্ডের সদস্যদের এসছেন তাদের সাথে আবারও আলোচনা করবেন পরবর্তীতে আপনার ওনার চিকিৎসা ওই লাইনেই শুরু হবে এবং অলরেডি শুরু হয়েছে এখানে হাসপাতালে যে কদিন চিকিৎসকরা মনে করবেন ওনার হসপিটাল থাকা প্রয়োজন ওনার একটা রিভিউ করা প্রয়োজন কারণ আপনি দেখেন উনি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় হসপিটালে ছিলেন দীর্ঘদিন ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় উনি কারান্তরীণ ছিলেন যেখানে ওনার সুচিকিৎসা করা হয় নাই যে চিকিৎসা প্রয়োজন সেই ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই কাজেই ওনার একটা রিভিউ করা প্রয়োজন যে বাংলাদেশে ডাক্তাররা যে চিকিৎসা করেছে সে ব্যাপারে এখানকার যে ডাক্তার পেট্রিক ভূয়সী প্রশংসা করেছে কিন্তু তারপরেও অনেক পরীক্ষা নিরীক্ষা আমাদের দেশে সম্ভব নয় সেজন্যই কিন্তু ওনাকে বাংলাদেশ থেকে এখানে আনা এবং যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা যেগুলো বাংলাদেশে সম্ভব নয় সেগুলো করে পরবর্তীতে ওনার চিকিৎসাটা কি ধরনের হবে ওনার যে সমস্ত অসুখ উচ্ছতা রয়েছে সে পরবর্তীতে আজকেই এই মুহূর্তে আপনাদেরকে বলার মতো এটুকুই যে উনি আলহামদুলিল্লাহ বার এত লম্বা জার্নি করে আসার পর উনি স্ট্যাবল আছে ওনাকে ভর্তি করা হয়েছে উনি নগ নকলিকে চিকিৎসাধীন থাকবেন যতদিন এখানকার চিকিৎসকরা মনে করবেন ভর্তি থাকা প্রয়োজন তারপরে উনি ওনার বড় ছেলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বাসভবনে হয়তো উনি ওনার এখান থেকে ছুটি দিলে কয়েকদিন হয়তো ওখানে থেকেও উনি ফলো আপে থাকবেন পরবর্তীতে সিদ্ধান্ত হবে এখানে এটা আপনি এই প্রশ্ন এই মুহূর্তে অবন্তর এই আপনি আগেই কোনো রোগের রুগী রোগ সম্পর্কে প্রেডিক্ট করতে পারেন এটা টোটালি

এবং রুগীর সকল কিছুই পরিবারের কেউ না কেন থাকবে না আপনি যদি দেখেন আপনি অসুস্থ হলে যদি আপনাকে দেখার জন্য আপনার নিকটার্থীরা দেখতে আসে না তো এখানেও উনিও তো একজন পেশেন্ট উনাকে কেন দেখতে আসবেন না অবশ্যই দেখতে আসবেন ধন্যবাদ